আমরা জীবনে আরও নিজেকে কি করে পারফেক্ট করতে পারি? আমরা প্রত্যেকে কিন্তু অন্যের সমালোচনা করি, অন্যের ভুলকে আমরা খুব সহজে দেখতে পাই এবং অন্যকে নিয়ে আমরা খুব বেশি ব্যস্ত থাকি। প্রত্যেক মানুষ নিজে দোষ করলেও খুব সুন্দরভাবে নিজেকে জাস্টিফাই করতে পারে। আমরা নিজের ভুলটাকেও এত সুন্দরভাবে আমরা ব্যাখ্যা করি যেন ওটা কোনো দোষই নয়, অথচ অন্যের যে কোনো দোষকে আমরা আঙুল দিয়ে দেখিয়ে দিই, অন্যের দোষকে আমরা সমালোচনা করি। প্রত্যেক মানুষ, প্রত্যেকটা মানুষ নিজেকে ছাড়া অন্য যে কোনো মানুষকে সে খারাপ বলে বা তার যে কোনো জিনিসে সমালোচনা করে, কিন্তু নিজের কোনো জিনিসে আমরা কোনো খারাপ জিনিস সে আমরা কোনো সমালোচনা করি না, বা আমাদের কাছে প্রত্যেকটা আমাদের সে খারাপটাকেও আমরা ভালোভাবে নিই এবং আমাদের কাছে সম্পূর্ণ ব্যাখ্যাও থাকে। আমরা কোনো কিছু খারাপ করলেও তার সুন্দরভাবে আমরা ব্যাখ্যা দিয়ে এত সুন্দর করে আমরা বুঝিয়ে দিই, আমাদের কাছে সুন্দর জাস্টিফিকেশান থাকে, নিজেদেরকে আমরা খুব সহজে জাস্টিফাই করতে পারি। কিন্তু অন্যের ভুলকে আমরা সহ্য করি না, অন্যের ভুলটাকে আমরা সমালোচনা করি, সমালোচনা করতে ভালোবাসি। হয়তো আমরা অন্যকে সহ্য করি না, কিন্তু একটা কথা ঠিক যে পৃথিবীতে কোনো মানুষ কিন্তু পারফেক্ট নয়, কোনো মানুষ সম্পূর্ণ নয়। প্রত্যেক মানুষের মধ্যে দোষ গুণ ভালো খারাপ কম বেশি মিলেমিশে থাকে, অর্থাৎ কোনো মানুষ কিন্তু সম্পূর্ণ নয়। প্রত্যেক মানুষের মধ্যে যেরকম ভালো গুণ থাকে সেরকম কিছু খারাপ গুণ থাকে, কিন্তু আমরা সেই খারাপ গুণগুলোকে যদি আমরা সংশোধন করি, আমরা সেই ভুলটাকে যদি গ্রহণ করি, তবেই তো আমরা সংশোধন আমরা করতে পারবো। আমরা সেই ভুলটাকে আমরা গ্রহণই করি না, আমরা আমাদের ভুলটাকে যদি গ্রহণ না করি তাহলে আমরা কি করে সেই ভুলটাকে সংশোধন করব। নিজের যে কোনো ভুলটাকে আমাদেরকে গ্রহণ করতে হবে, মানতে হবে। অবশ্যই যখন আমরা অন্যের ভুলটা এত সহজে ধরতে পারি, নিজের ভুলটা আমরা ধরতে পারবো না? পারবো, কিন্তু আমরা নিজের ভুলের সময় আমরা ঠিক এড়িয়ে যাই, নিজেকে জাস্টিফাই করে দিই, সুন্দর সুন্দর ব্যাখ্যা দিয়ে দিই। নিজেকে আরও বেশি সুন্দর, আরও বেশি পারফেক্ট করার জন্য নিজের সমালোচনা দরকার। এবং আমরা আমাদের ভুলটাকে যদি আমরা গ্রহণ করি তাহলে আমরা ভুলটাকে সংশোধন করতে পারবো।
প্রতি মুহূর্তে আমাদেরকে সংশোধন করার প্রয়োজন রয়েছে। প্রত্যেকটা মুহূর্ত থেকে কিছু শেখা, সংশোধন করা এবং অবশ্যই নিজের ভালো কাজের জন্য নিজেকে নিজে প্রশংসারও প্রয়োজন রয়েছে। তাতে করে আমাদের আত্মবিশ্বাসও বাড়বে এবং আমরা কতটা সংশোধন হচ্ছি বা যে যে আমাদের মধ্যে নেগেটিভিটিগুলো ছিল সেগুলো আমরা কতটা পরিবর্তন করতে পারছি সেটাকে আমরা আত্মসমালোচনা করতে পারবো, আত্মবিশ্লেষণ করতে পারবো। ফলে আমরা নিজেকে আরও বেশি পারফেক্ট করতে পারবো। একটা কথা যেটা দিয়ে আমরা নিজেকে আরও বেশি পারফেক্ট করতে পারবো সেটা হচ্ছে শব্দ চয়ন। আমাদের আমাদের কথার দ্বারা অন্য মানুষকে আমরা যতটা কষ্ট দিয়ে থাকি, অন্য কোনো কাজের দ্বারা এতটা কষ্ট আমরা দিই না। আমাদের শব্দ চয়নটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা যখন কারোর সাথে কথা বলছি, আমরা অবশ্যই শব্দ চয়নে আরও বেশি সচেতন হওয়া দরকার আছে। এমন কথা বলবো যে কথাগুলো সামনের মানুষ কাছে খুব সহজভাবে সে সেটাকে সহজভাবে গ্রহণ করবে বা তাকেও শুনতে ভালো লাগবে। আমরা যে কোনো সামনের মানুষের সঙ্গে আমরা যখন কথা বলবো তখন শব্দ চয়নে যেরকম সচেতন হব, সেরকম পরিমিত কথা যেরকম বলবো, আমরা অন্যদের থেকে শুনবো বেশি, বলবো কম। এই মানসিকতা যদি আমাদের মধ্যে থাকে, এমন কোনো কথা বলবো না যে সামনের মানুষটা কষ্ট পেয়ে যাবে বা তাকে হয়তো খারাপ লাগবে, এমন কিছু কথা বলবো না। তার মানে আমাদের বাচনভঙ্গি, আমাদের শব্দচয়ন, আমাদের কথা বলার যে ভঙ্গি এমন হবে সামনের মানুষও আমাদের দেখে সেও অ্যাট্রাক্টেড হবে, সেও আমাদেরকে দেখে কিছু শিখতে পারবে। এমনভাবে আমরা কথা বলবো বা এমনভাবে শব্দচয়ন করবো যেন সামনের মানুষটা কোনোভাবেই কষ্ট না পেয়ে যায়। প্রত্যেকটা মুহূর্তে আমাদের নিজেদেরকে চেঞ্জ করার প্রয়োজন রয়েছে। শুধুমাত্র অন্যের সমালোচনা করলে বা অন্যকেই খারাপ বললে আমাদের কিছু যায় আসে না। তোমরা প্রত্যেকে যারা আছো নিজেদেরকে রেট করবে যে অ্যাজ এ মানুষ হিসাবে কত নাম্বার দেবে। প্রত্যেকে বুঝতে পারবে যে নিজেকে আমরা কিভাবে দেখতে চাই বা আমরা কতখানি আমাদের মধ্যে পজিটিভিটি আছে, কতখানি আমাদের মধ্যে নেগেটিভিটি আছে, সেটা আমরা আত্মবিশ্লেষণ করলে বুঝতে পারবো। এই জন্য নিজেকে রেটও করবে যে তুমি দশের মধ্যে কত দেবে নিজেকে। অবশ্যই কোনো ভুল বা নেগেটিভিটি থাকলে আমাদের মধ্যে আমরা সংশোধন করতে পারবো এবং সংশোধন করা উচিতও। এবং সেটার জন্য বিশেষ দরকার যে আমরা নিজেকে কতটা পরিবর্তন করতে পারছি ডে বাই ডে। আশা করি এইভাবে আমরা যদি একটু নিজেকে আত্মবিশ্লেষণ করি, আমরা আরও বেশি নিজেকে পারফেক্ট করতে পারবো।